মহিলাদের মানসিক স্বাস্থ্য নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হলো জলপাইগুড়িতে। রবীন্দ্র ভবনে আয়োজিত এই সেমিনারে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়, জলপাইগুড়ির জেলা শাসক মৌমিতা গোদারা বসু, জেলা পুলিশ সুপার বিশ্বজিৎ মাহাতো সহ বিশিষ্টজনেরা। জেলা সমাজ কল্যাণ দপ্তর ও রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে আয়োজিত এই সেমিনারের মূল লক্ষ্য মানসিক স্বাস্থ্য নিয়ে মহিলাদের সচেতন করা। এই সেমিনারে আলোচিত বিষয়গুলো পরবর্তীতে জলপাইগুড়ির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
মেয়েদের দিয়ে কথা বলিয়েছি এবং অনেক মেয়েই খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন করেছেন। আমি খুব খুশি হয়েছি যে জেলাতে এসে আমি আমি মানে বলতে বাধ্য হচ্ছি যে অনেক সময় শহরে কলকাতাতেও এত প্রশ্ন আমরা পাই না, যেখানে আমার ভালো লাগলো যে জেলার মেয়েরা ভাবতে শুরু করেছে এবং বলছে যে আমার ক্ষেত্রে আমি মেয়ে বলে কেন এই কম্প্রোমাইজটা করতে হয়, কেন এই স্যাক্রিফাইসটা করতে হয়। এই প্রশ্ন ওঠাটা খুব জরুরি। প্রশ্ন উঠলে তবেই কিন্তু মানুষ সেটা সমাধান করার চেষ্টা করে। যার জীবনে প্রশ্ন নেই তার সমাধানেরও কোনো প্রশ্ন উঠছে না।
সমাধান
তো এইটা খুব পজিটিভ সাইন যে একটি মেয়ে বা অনেকগুলি মেয়ে একই কথা বলেছে। তার সঙ্গে এরা এটাও বলেছে যে আমাদের মন খারাপ থাকে, তো সেই মন খারাপের কারণগুলোকে ইরাডিকেট করা উচিত, আমাদের সবার নজরদারি করা উচিত। বাবা মার আচার আচরণে অনেক সময় ভুল বোঝাবুঝি হচ্ছে, বাবা হয়তো বাবা মা হয়তো মেয়েটিকে বেশি ওভার প্রোটেক্টিভ হতে গিয়ে ওর ব্যক্তিত্বকে ক্ষতি করে দিচ্ছেন। সেটা বাবা মাকেও উপযুক্তভাবেই আমাদেরও উচিত তাদের কাছেও রিচ করা, আমরা আলোচনা করতে পারি। এই আর ধারাবাহিকভাবে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো যদি হয়, মানে দশ বার বলতে গিয়ে একবার তো শুনবে, এটাই আর কি।
আজকে কারা কারা ছিলেন মূলত অনুষ্ঠানে বা এই প্রোগ্রামে?
বিভিন্ন কলেজ ছিল, আচ্ছা, তারপর হোমের মেয়েরা ছিল, নার্সিং যারা ট্রেনিং ট্রেনি তারা বোধহয় ছিল, তারাও ছিল। করার জন্য অনেকগুলো ঘোষণা আছে, সেটার মধ্যে একটা হচ্ছে যে আমরা ওই ট্রাফিক প্রোন যে এলাকাগুলো, ধরুন বর্ডার এলাকা, আমরা এবছর আমাদের প্রকল্প আছে যে বর্ডার সমস্ত বর্ডারগুলোতে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব জয়েন্টলি এবং বিএসএফদের সঙ্গেও একসঙ্গে, আমাদের প্রশাসনের সঙ্গে এবং কমিশনে। তো সেইটা একটা অ্যাওয়ারনেস তৈরি করা, বর্ডারের গ্রামগুলো কীরকম আছে সেটা জানা, সেখানকার মেয়েরা ড্রপ আউট হচ্ছে কেন এবং হলে কেন হচ্ছে, তাদের সুবিধে অসুবিধেগুলো জানা, এটার একটা ডিটেল রিপোর্ট তৈরি করে আমরা গভর্নমেন্টকে পেশ করব। এটা আমাদের একটা উদ্যোগ। আপনারা জানলে হয়তো ভালো লাগবে যে যদিও এইখানকার নয়, এই এই এলাকার নয়, কিন্তু সুন্দরবনের টাইগার উইডোদের নিয়ে আমরা কাজ করছি, এটা একটা দ্বিতীয়। আর তৃতীয় তো আপনারা সবাই জানেন যে আমরা তিন বছর ধরেই করছি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কলেজগুলোতে আমরা রিচ করি এবং সেখানে মেল ফিমেল বোথ থাকে, যারা উডবি মানে পার্টনার বা হাজব্যান্ড।